আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রথম আমি কোনো ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, জানি না কেমন হবে। তো আজকে আম্মুকে নিয়ে আমাদের বাসার আঙিনা থেকে কিছু সবজি উঠাবো আর কি, এই জন্য আসছি। তো এই যে ছোট্ট বেগুন গাছটা থেকে বেগুন পেড়ে নিলাম। নিজের লাগানো গাছ থেকে কোনো কিছু উঠানো এর আনন্দটা সত্যি আলাদা, অন্যরকম একটা আনন্দ। এই যে বেগুনগুলা উঠে নিলাম, প্রায় অনেকগুলা বেগুনই হয়েছে। এই যে আরেকটা, এটা খুব চিকন আঁকা আঁকা বাঁকা আর কি। যে এখানে কিছু ডাটা লাগিয়েছিলাম, তো কয়েকটা ডাটা নিয়ে নিলাম, একসাথে দিয়ে সবজি রান্না করব আর কি। ডাটাগুলো খুবই রৌদ্রের তাপে, অতিরিক্ত রৌদ্রের তাপের কারণে একটু নষ্ট হয়ে যাচ্ছে, অল্প কয়েকটা নিয়ে নিলাম আমি। তো এই যে আমাদের চিনি মিনি, তারাও আসছে আমাদের সাথে সবজি নেওয়ার জন্য। এই কয়েকটা মরিচ পেরে নিলাম, ছোট ছোট মরিচ আমাদের বাসারই। খুব ঝাল মরিচগুলো, ছোট মরিচ তো ঝাল বেশি থাকে। এই এই যে চিনি আমার সাথে সাথেই ছিল। এখান থেকেও কয়েকটা দেশি মরিচ নিয়ে নিলাম। এগুলো হচ্ছে খেতে যে লাগানো হয় ওই মরিচগুলো পেকেছে, তাই নিয়ে নিলাম। কি সুন্দর কিউট মাশাআল্লাহ। এই যে এখানে আরেকটা বেগুন গাছ ছিল, কি সুন্দর সুন্দর দুইটা বেগুন এখান থেকে নিয়ে নিলাম। এই যে আম্মা দেখাই দিতেছিল কোন কোনগুলা পারতে হবে, আম্মু দেখাচ্ছে, আমি কাটতেছি আর কি। এই যে কেচিটা খুব একটা ভালো না, এর জন্য আমার কাটতে একটু কষ্ট হয়েছে। এই যে নিয়ে নিলাম, প্রায় অনেকগুলো হয়ে গেল মাশাআল্লাহ। এই যে এখানে দেখি আরেকটা আছে, তো এখান থেকে আরেকটা নিয়ে নিলাম। তো আর কয়েকটা দেশি মরিচ নিয়ে নিলাম। এখানে আমার টমেটো গাছ ছিল, দেখি একটা টমেটো একটু পেকেছে, তাই এটাও নিয়ে নিলাম সবজি হিসাবে। আর খুঁজতেছিলাম আর আছে কিনা, দেখি না আর পাওয়া গেল না। এখানে ছোট্ট ছোট্ট কিউট দুইটা দেখলাম, ওইগুলো আর নিলাম না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।